নমস্কার বন্ধুরা, আজকে আমি যখন ব্যাংকে গেলাম তখন আমি যে বললাম যে আমি এটিএম কার্ড করব, তখন ওনারা আমাকে বলল ব্যাংকের কর্মচারীরা প্যান কার্ডের সাথে ব্যাংক লিঙ্ক আছে। তারপর আমি বললাম সেটা তো জানি না। তারপরে যখন মানে চেক করালাম তখন বলছে না লিঙ্ক নাই। তারপরে আমি বললাম কী করতে হবে, তখন ওনারা একটা ফর্ম দিল। এই ফর্মটি কীভাবে ফিল আপ করতে হবে সেটি আজকে দেখাবো। আর এই কেওয়াইসিটা মানে ব্যাংকের সাথে প্যান কার্ডের লিঙ্ক এটা ছিল না, তার জন্য আর কি করতে হবে এটিএম কার্ড বানাতে গেলে, তার জন্য এটা কেওয়াইসি করতে হবে। ফর্মটা নিয়ে এসেছি Indian Bank এলাহাবাদ, যেটা হয়েছে আগে এলাহাবাদ ছিল, এখন Indian Bank হয়েছে। প্রথমত আমাদের লাগবে হচ্ছে এক কপি ছবি, যেটা এই জায়গায় বসাতে হবে। আর সেটা আগে ফর্ম ফিল আপ করার লেয়ার পরে ওইটাতে বসাইব। তারপরে কি বলেছে অ্যাকাউন্ট নাম্বার, এদিকে এখানে অ্যাকাউন্ট নাম্বারটা লিখবো। অ্যাকাউন্ট নাম্বারটা লিখে নিই, একবার মিলিয়ে নিয়ে যে ঠিক আছে নাকি ব্যাংকের অ্যাকাউন্টের সাথে। হ্যাঁ ঠিক আছে, ব্যাংকের অ্যাকাউন্টটা লেখা হয়ে গেল নাম্বারটা। তারপর এখানে রিলিজন মানে যে ধর্ম এবং কাস্ট, আমি লিখে দিয়েছি হিন্দু এবং এসসি মানে শিডিউলেড কাস্ট। লেখার পরে এবার এই দিকে চেয়েছে date of birth. Date of বার্থে আমরা নিজের জন্ম তারিখটা লিখে নেব। কারোর যদি ভুল থাকে আধার কার্ড দেখে লিতারে দেখে নিলে ভালো হয় লেখার, তাহলে ভুল হবে না। আমার কোথাও ভুল নাই বলে আমি যাই আমার ডেট অফ বার্থ সেটা লিখে নিলাম। লিখে নেওয়ার পরে চেয়েছে name full in block letter, মানে বড় হাতের লেখাতে লিখতে হবে, বড় হাতের নাম লিখতে হবে, সেটা লিখে নিচ্ছি।
পুরোটা বড় হাতের লিখতে হবে, ক্যাপিটাল যাকে বলে, ব্লক লেটার মানে ক্যাপিটাল লেটার। তারপরে লিখে নেওয়ার পরে হয়ে গেল লেখা। তারপর বলেছে ফাদার্স নেম, ফাদার্স নেম মানে বাবার নাম লিখতে হবে, সেটাও লিখে দিচ্ছি, সব বড় হাতের লিখতে হবে হলো। তারপরে চেয়েছে মাদার্স নেম, মাদার্স নেমটাও দিয়ে দিব, সরি ছোটো হাতের লিখে দিচ্ছিলাম এক্ষুনি, সব বড় হাতের যেহেতু লিখতে হবে। বড় হাতের লেখা হলো। তারপর বলেছে তাহলে এখানে চেয়েছে ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিড আনম্যারিড। আপনি যদি বিয়ে করে থাকেন তাহলে ম্যারিড করবেন, নাহলে বিয়ে না করে থাকলে আনম্যারিড করবেন। আর এখানে সাপোজ মানে যদি কার সাথে করে থাকেন, মানে ছেলে হল মানে স্বামী যদি হয়ে থাকে স্বামীর নাম হবে, আর যদি এই স্ত্রীর নাম হয় তাহলে স্ত্রীর নাম হবে। এখানে যেহেতু আমি বিয়ে করিনি তার জন্য এখানে আনম্যারিড হবে, আনম্যারিড, আনম্যারিড লিখে দিলাম, এখানে একটু টিক দিয়ে দিলাম আনম্যারিড। তারপরে চেয়েছে ন্যাটালিটি, মানে সে সবাই জানে দেশের নাম ইন্ডিয়ান, মানে স্বাধীনতা কোথায়, ইন্ডিয়ান, ইন্ডিয়ান, এটা সবাই জানে, এটা লিখে দেবেন। আর তারপরে প্রুফ অফ আইডেন্টিটি, তারপর সাবমিট, প্রুফ অ্যাড্রেস। আর এখানে চেয়েছে জেন্ডার, মানে ছেলে না মেয়ে, মেল না ফিমেল। এখানে আপনারা যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেল দিবেন, আর মেয়ে হয়ে থাকলে ফিমেল দিবেন। আমরা যেহেতু মেল, আমি যেহেতু মেল তাহলে মেল দেবো। এবার নিচে চেয়েছে এখানে প্রুফ টু আইডেন্টি টাইপ, মানে যার কেউ যদি মানে কি বলে প্রুফ, প্রমাণ যদি কেউ থাকে দেওয়ার দরকার, ওটা দেওয়ার দরকার নাই। আর এখানে নিচে চেয়েছে প্যান সাবমিটেড ইয়েস, এখানে চেয়েছে PAN submitted yes no, no please issue form 16 submission. আমার যেহেতু প্যান কার্ড আছে, প্যান কার্ডটার নাম্বারটা দিয়ে দেবো আমি, এখানে প্যান কার্ডের নাম্বারটা লিখে দেবো।
প্যান কার্ডের নাম্বারটা লিখে দিই, একদম দেখে শুনে লিখবেন, কারণ জায়গা ছোট, যদি ভুল হয়ে যায় তাহলে গেল। 19, এই যে আটছে না মনে হচ্ছে কীরকম, এই নিচ থেকে লিখতে হতো ছোটো ছোটো করে। কী করবো, 3, তাই নিচে দিয়ে লিখে দিলাম, যাই সাপোজ বোঝানোর জন্য, পরে আমি নাহলে ঠিক করে লিখে নেবো ওখানে, যে কোনো যায় আসে না। ঠিক আছে, এবার এর মধ্যে লিখবেন, আমার যেহেতু ভুল হলো, এর ভিতরে লিখলে সবথেকে ভালো হয়, মিলিয়ে নেবেন ভালোভাবে। PR, হ্যাঁ। তারপরে এখানে হচ্ছে Aadhaar number, Aadhaar number Aadhaar card থেকে দেখে নেবেন। আধার নাম্বারটা আমি এবারে ভুল করবো না, এই নিচ থেকে লিখবো, তাহলে জায়গা বাঁচবে, কারণ এগুলো বড় নাম্বার তো, আপনাদেরকে বোঝানোর জন্য মানে বড় লেখা হয়ে গেছে। এবার ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এইভাবে লিখলে 100% ঠিক হবে। আমি মানে একদম বড়োভাবে লিখে দিয়েছি, বড়োভাবে লিখলে হবে না, ছোটো ছোটো করে লিখতে হবে, মিলিয়ে নেবেন ভালোভাবে। এটা আধার কার্ডের নাম্বার লেখা হয়ে গেল। তারপরে বলেছে name salt in B as in Aadhaar, ওটা লেখার দরকার নাই। পার্মানেন্ট অ্যাড্রেস মানে আপনি যেখানে থাকেন সেই অ্যাড্রেসটা লিখে দেবেন একদম। আমি যেহেতু যেখানে থাকি সেখানে লিখে দিলাম, আমি সেখানে থাকি সেখানে লিখে দিলাম। আর অনেকটা জায়গা আছে, তাহলে ফুল ডিটেলসটাই দিয়ে দিই। হয়ে গেছে ফুল ডিটেলস। এবার বলেছে অ্যাড্রেস অফ এটা দেওয়ার দরকার নেই, মোবাইল নাম্বার দিয়ে দেবেন এখানে, মোবাইল নাম্বার থাকলে।
আমি দিয়ে দিলাম মোবাইল নাম্বার। তো বলেছে phone number, residence office, business, employee name, এগুলো দেওয়ার দরকার নেই। অ্যাড্রেস, এমপ্লয়ার, কারণ আপনি যেহেতু চাকরি মাকরি করেন না, না করে থাকলে দিবেন, সেটা কোনো ব্যাপার না, আমি তো দিচ্ছি না। এডুকেশান কোয়ালিফিকেশান দিয়ে দিলে দিতে পারেন, আমি যেরকম দিয়ে দিলাম HS দিলাম, উচ্চ মাধ্যমিক যেহেতু পড়েছি। আর কিছু দেওয়ার দরকার নাই এইভাবেই, আর তো কিছু দেওয়ার দরকার নাই। আর এখানে তো তারিখটা দিয়ে দিবেন, যেদিন জমা দিবেন সেদিনকার তারিখটা দিয়ে দিলে হয়ে যাবে। আর হ্যাঁ, সপ্তাহে দিয়ে করাই হয়ে গেছে, প্রায় সবই হয়ে গেছে। মানে যে প্রুফ থাকবে ওটা দেওয়ার দরকার নাই বললাম এর আগে। এমপ্লয়ারও দরকার নাই, নেটওয়ার্ক KYC না, এগুলো দেওয়ার দরকার নাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক এবং চ্যানেলটি প্রথম আসলে সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।